চলছে নারীদের অধিকারকে নিজেরাই অর্জন করে নিতে চায় পুরুষত্ব নারী হলেও তারা চায় পুরুষের সমান অধিকার এমন সময় পুলিশ থেকে প্রশাসন কেউই পেরে উঠছেন না এই সমস্ত মর্দা টাইপের মহিলাদের সাথে নানান রকম খাস বাংলার মুখ খারাপ এবং পাশাপাশি নিজেদের মধ্যে চুল টানাটানির মাধ্যমে তারা তাদের কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদের এই আন্দোলনকে দেশের নানান ধরনের দুশ্চরিত্র এবং লম্পট মহলের অনেকেই বেছে নিয়েছে রাত বারোটার পরবর্তী সময়কালীন বিনোদনের খোরাক হিসেবে শেয়াল যেমন চায় মুরগির স্বাধীনতা ঠিক একই রকম ভাবে দেশের ধরনের নানা লম্পট ও দুশ্চরিত এবং শেষমেশ সেটাই হয়েছে দেশের সরকার মেনে নিতে বাধ্য হয়েছে এই সমস্ত শাহমাগি নারীদের সমস্ত আন্দোলনকে ফলশ্রুতিতে দেশে চালু হয়ে গেছে নানান অঞ্চলে নারীদের বেলাল্লাপনা ও ধর্মবিরোধী অনৈতিক কর্মকাণ্ড আমি মোহাম্মদ আব্দুল কাদের সিদ্দিক একমাত্র কন্যা মুসাম্মাদ তসলিমা গ্লিসারিনের সহিত পাঁচ লক্ষ টাকা দেনমোহরে বিবাহ বন্ধনে আবদ্ধ হইলাম বলো বাবা কবুল আও আগে ছেলে মায়ের কারবিনের উল্লেখ করলেন আচ্ছা ওই কথাটা উল্লেখ করবেন না

জন্মে oh, <coughs> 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 এই জান মনে নারী গমদে সেই সব জিনিস جاتে আছেন না আমনের মায়ে নিজেই তো নারী সঙ্গের আইনের দিনে দাভিতে লামছেলে রাস্তায়ে তারে হন অর এড়ুডি আমার পোলাটাকে বিয়া দিতে হয় আমার পোলার পোলা রংশুমা নদী কেটে দিতে হইবি কামিন আমার পোলায় পাঁচ লাখ দেবে আমরার মিয়েও আমার পোলারে রে পাঁচ লাখ দেবে আছতে না জেবি আমনের মায়ের যে রাস্তা না মনে চলে না তো না মায়েরা এই দিন নামে আ লাগে আচ্ছা যাই হোক আইন সবার জন্য এটা একটা আইন করা হয়েছে এখন আমরা এর বাইরে যাইতে পারবো না

তোর সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে কি কথা ভাইয়া বাপমারে যায় রে গেলাম ছয় মাস পরে নিয়ে যাবো ছয় মাস বাবা এখানে থাকতে মানে এখানে বেড়াবে ছয় ছয় মাস মাস বরণ আমি নিয়ে যাব, আবার পরে ছয় মাস আমি তোর কাছে দিয়ে যাব। এইসব কি বলছো ভাইয়া মেয়ে শ্বশুর বাড়ি কি বাবা মা থাকে নাকি অত কথা বুঝিনি ছয় মাস তোর বাড়ি থাকবে ছয় মাস আমার বাড়ি থাকবে ছয় মাস তুই বরণ পোষণ দিবি ছয় মাস আমি বরণ পোষণ দেবো কথা ক্লিয়ার

এসব কি খেলা জমে গেছে আপা দেখো ভাইয়া কি বলতেছে কে মা আন্দোলন করার সময় তোমার হুশ চলে না এখন তোমার ভাই যেটা কয় এটা মাননি নাও তোমার ভাই তোমার ভালোই চাই আপা তুমিও ও মা তুমি কিছু বলো আমি আর কি বলবো আমি কি তোর বাবের কথা কথা কইছি আর ষাট পঁয়ষট্টি বছর সংসার করি আমাকে মধ্যে তো কোনো ঠোনা টোনি বাদে না আমরা ইসলামিক নিয়ম মোতাবেক সংসার চালাচ্ছি আমি তো আর বাপের বাড়িতে পঞ্চাশ পার্সেন্ট জমি নিয়ে আসিনি আমি তোমরা একটা নিয়ম বানাই দাও আমি তোমরা যা ভালো মনে করো করো বাবা এর মধ্যে আমাকে আর না

কে কই আই মোরা রই মোরা বুঝিনা তুমি যেখানেই যাও সেখানেই রিকশা নিয়ে যাও তোমার অফিসেও তুমি রিকশা নিয়ে যাও আরে বাবা আমার অফিস 10 মাইল দূরে এই 빈 না আমার রিকশা লাগে 10 মাইলের 5 মাইল বুঝিনা দেখো নারী এন সংঘর্ষে এখন নারী পুরুষ সমান অধিকার কোনো বৈষম্য চলবে না তুমি আমার জন্য রিকশা ডাকো কথা মনে করাইতেছ নারী পুরুষ তো সমান অধিকার আমার তো নাই হ্যাঁ এই গেলো phir তোমার ক্লিনিকে নেতে লাগা গেল তুমি তো নিছিলা মনে নাই এই phir চেকআপে তুই যাবি আমি কেন যাবো তুমি নিয়ে যাবা কে আমি নিয়ে যাবো গেল আমি নিচ্ছি তুই তোরে নিয়ে যাবি সমান অধিকার না নারী পুরুষের আমি আইন লঙ্ঘন করতে পারবো না বাবা তুমি আমার স্বামী তোমার একটা দায়িত্ব আছে না তোর দায়িত্ব আছে না তোর তো সমান অধিকার কোন বৈষম্য করবি কে তুই আর ভালো কথা ওই বেন্ডে কালে বাজার করছে লেগেটা কেন তুমি আমি করছি দুবারে তুই চেক আপ করাই তুই বাজার করে লই যাবি তু সমান অধিকার হয়েছে না আর তুই বাজার করবি দুপারে আমি আবার রাইতে করবো বেইনে রাইতে তুই বাজার করবি মানুষ বাজার করে হ্যাঁ তো মেলে না মেলে না তিন বেলা হইলে আমার বাগে তো দুই বেলা যায় তুই বেন্নে কালো করবি সাইড পিট বাজার হইবে টোটাল দুই পিট আমার দুই পিট তোর আমি মেয়ে মানুষ আমি টাকে বাবু কোথায় আর তুই টা আবার তুই টা তোর বাবার বাড়ি যাই না দিবি সমান অধিকার তোর অর্ধেক দেতেই হইবি আরে গেল ফির ক্লিনিকের বিল দেছে লেখে দা তো দিছিলা এই বিল তুই দিবি আমি দিব কেন আমি তোমার স্ত্রী তোমার দায়িত্ব আছে না আমি তোর স্বামী তোর দায়িত্ব আছে না তোর তো সমান অধিকার বিডি আর হন এ গুরে গারা যদি হয় ওই সিজার হইবি না তোর যে সময় সিজারের খরচ অর্ধেক তোর

হাত ছাড়ো তুমি কারো ন তিনি আমার হাত ধরছে মানি তুমি জানো না নতুন আইন হয়েছে শরীর আমার সিদ্ধান্ত আমার আমার অনুমতি ছাড়া কেউ আমার হাত ধরতে পারবে না ও নতুন আইন বেই রয়েছে শরীর দেখার সিদ্ধান্ত হ্যাঁ ওডু ওডু খারাপ খারাপ এই খাট আমার এই সিদ্ধান্ত আমার আমার ঘাটে কে হইবে কে বইবে এখন হচ্ছে এই খাটে হওয়া যাইবে না আর যদি হইতেই হয় তাহলে নতুন একটা খাট কেন পনেরো দিন আমরা দুইজন তোমার খাটে হব পনেরো দিন আমরা দুজন আমাকে খাটে হব। তাহলে অধিকার সমান সমান দেখছো এক জায়গা বাই দেবে মাইয়া মানু এত সময় লাগে হাসতে একই বাইরে বা তুমি চলো না তুমি এই ধরনের দাবা কেন এটা একটা মডার্ন ড্রেস কি সমস্যা তুমি এই বেলে ল্যাংডা বাইরে আমার লোক আমি একটা মুসলমানের সন্তান হ্যাঁ আমি এভাবেই যাবো বেটারা সাইতে তোমার দিকে তোমার একটা শালীনতা আছে না যাও ড্রেস পালাই গেছে যাও আরে এটা একটা মডার্ন ড্রেস দেখো আমার বান্ধবী স্মার্ট আমার বান্ধবীর বড় স্মার্ট আমি সেখানে এটা পরেই যাব অন্য কিছু পরে যেতে পারবো না আরে তুমি যাও তুমি ড্রেস পাল্টাও সব ঢাকি ঢুকে পরিবেতি হয়ে এসে যাও দেখো দেশের নারী রাইন সংস্কার হয়েছে এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত আমি কি পরব না পরব যাও তোমারটা চেঞ্জ করে আসো এটা তুমি কি পড়ছো আমি কি পরছি মানি

কেন মডার্ন ড্রেস পরেছি কি মডার্ন ড্রেস এটা তো মেয়েদের ড্রেস যাও চেঞ্জ করে আগে চেঞ্জ করো আমি কি পরব না না পরব সেটা আমার একান্ত ব্যক্তিগত অধিকার আমার অধিকারে তুমি হস্ত মৈথুন হস্তক্ষেপ করতে আসবে না তাহলে আমিও আমার বান্ধবীর বাসায় কাকে সাথে নেব না নেব সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার তোমাকে আমি নিতে পারবো না আমার নেবা না কেন সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার তাহলে বিডি হুন্নে রাখ আমি কারে লইয়ে সংসার করমু না না করম হেটাও আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার আমি তোর লইয়ে সংসার করমু না আমার ঘর দিয়া বাইরা তুই এই তুমি এটা কি বলছস আমি আমার ইচ্ছা কারে নিয়ে সংসার করমু না না কর তুই বাইদা আমার বাড়িতে বাইদা দেখো দেশে কিন্তু নারী আইন সংস্কার হয়েছে তুমি আমার সাথে এমন করলে আমি তোমাকে নারী নির্যাতন মামলা দিয়ে দেব কোনো ব্যাপার না নারী নির্যাতন মামলা দিলে কোথায় যাব জেলে কোনো ব্যাপার না তোর না অর্ধ উলঙ্গ মাতারি লইয়া তোর না অর্ধেক বেটা অর্ধেক মাতারি লইয়া যে সংসার করছে যে সিদ্ধাত আমি করছি অর্থে জেলে মন হয় কম আছে তুই ভাই যা দেখে নেব তোমাকে আমি আহ দেখে নিস তুই আমার নারী সংস্কারের পরেই এদেশের সকল নারী আজ নিজের পায়ে দাঁড়িয়ে গেছে তারা সকলেই আজ প্রতিষ্ঠিত সবাই কি অবস্থা বললাম দি আন্দোলনকারী মাইয়ে বিয়ে করছো সংসার কেমন চলে এবার ওই সমস্ত আন্দোলনকারী মেয়ে ছেলের আমার কাছে কোনো বাদ নাই ও আমি গুনিও না ওই সমস্ত অধিকার মধিকার আমার দ্বারে অন্তত টেকবে না আই যে অধিকার ফলাইতে গেছে দিছি হোয়াই দিছি একাল পাওয়াই দিছি তাকে কি করছো দোহানদারে চাল দিয়ে গেছে দুই বস্তা তার এক বস্তা গেটের দায় দিয়ে দোতালায় আমি উঠাইছি

হা হ্যাঁ ইন্ডিয়াতে ইয়েটা অপারেশন অপারেশন করছে একটা ডিজাইন করতে পারে কিন্তু এতেও তো ব্যথা হইতে পারবে না কারণ বেদা হয় সৌর যে আর পেন যে অ অবনায় তোমার যে বউ সেও তো আমার জন্নার লগেই আন্দোলন করছে এক লগে অধিকার চাইছে হ্যাঁ তা তোমার সংসার কি এককাল ঘুষ গেছ এককাল ভদ্র তোমার বউ তোমার বউ কি তোমার লগে বাজায় না নাকি আমিও টাইট দিছি হেদিন মোটর সাইকেলের লইয়ে ঘুরতে গেছে লাফ তারপর রাস্তায় তেল শেষ হয়ে গেছে সমান অধিকার না ঠেলো কিলোমিটার দুই রাস্তা বলছি এক কিলোমিটার তুমি ঠেলবা আর এক কিলোমিটার আমি ঠেলবো তারপর ঠেলছে মানে তোমার বৌরিক দিয়ে তুমি অর্ধেক মোটর সাইকেল ঠেলাইছো এক কিলোমিটার হয় ভালো কথা তোমার বউ দেখালে মোটর সাইকেল ঠেলছে পিছন দিয়া মোটরসাইকেলের যে হ্যান্ডেলটা ওটা কি তুমি দর্শালা না হয় হয় আর দেখালে তুমি মোটরসাইকেল ঠেলছো এ কি হ্যান্ডেলটা তোমার বউ দর্শেল না হ্যাঁ আগে মোটরসাইকেলের স্টার্ট উঠে গেছে আর আগে স্টার্ট উঠলে কেমনে তেলের লাইট দিয়ে দিছি স্টার্ট উঠে গেছে তেলে সবই অপমানি তুমি না কইলে তেল শেষ হয়ে গেছে আরে তেল তো শেষ হয় না আমি তেলের লাইন দিয়ে বন্ধ করে তুইছি। তুমি তো আমার চাইও দেখতে আছি বিটিস করে মোটরসাইকেল ওটা হইতে শুরু করছে নারী কো সমান অধিকার নারী কো সব জায়গায় সম্মান দিতে হইবে নারী কো সব কথা হতে হইবে আমি ডাইনি যাইতে চাই হে বাই যাইতে চাই আমি যেটা করতে চাই হে এটা করবে না এই জামেলায় মাতার মধ্যে একটা বুদ্ধি এলে যেহেতু সমান অধিকার সমান অধিকার করছে তা আমি কইছি তোর সমান অধিকারই দিতে আছি আমি এক মাইল গাড়ি চালাইছি হয় তোর চালাইতে না এলিগে ওরে দিয়ে এক মাইল ঠেলাইছি এ হলো এই সমস্ত মাতারিগো টাইট দেয়ার জন্য আমার কাছে কিছু বুদ্ধি নেই আমি কিছু বুদ্ধি বানাইছি এ ওরা যে খালি অধিকার অধিকার করে একটা মাথা কি কি দিন ব্যাটা হইতে পারবে ওরা তো অর্ধেক বেটা হইতে চায় হলো ওদের সাথে এখন এই ব্যবহারই করা লাগবে হেলে ওরা টাইট হইবে কি যে যাও লয় আমার একটু জানাইও আচ্ছা ঠিক আছে তুমি আমাকে জানাইও আমি তো তোমার জানামই কিন্তু ওই হট কর দিই ব্যাটা আন্দোলন কর ওই জিগাবা ঠিক আছে আচ্ছা ঠিক আছে যাক দিদি দিদি আমার সেই হারান্দাত স্বামীটা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে কি বলিস তোকেও বের করে দিয়েছে হ্যাঁ আমারও তো ঝগড়া হয়েছে আমিও বের হয়ে আসছি আর শুনেছি আমাকে নাকি ছেড়ে দেবে বলছে। দিদি দিদি ঘর থেকে বের করে দিয়েছে তোদেরও বুঝতে পারছি আজকের এই অবস্থার জন্য আমরা নিজেরাই দায়ী